আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগতম Bangla all jobs ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ওয়েব ফাউন্ডেশন এনজিওতে দুইটি পদে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে ১ নম্বর পদে সহকারী কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার এবং ২ নম্বর পদে ইউনিট ম্যানেজার, এই দুইটি পদে bd jobs অ্যাকাউন্টে নিয়োগটি প্রকাশিত হয়েছে ৭ জানুয়ারি ২০২৬। এখানে আবেদনের সময়সীমা থাকবে ২২ জানুয়ারি ২০২৬। চলুন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাক। এখানে ওয়েব ফাউন্ডেশন ১ নম্বর পদে সহকারী কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার ভ্যাকেন্সি ৫০ জনের কথা উল্লেখ করা হয়েছে। এখানে মিনিমাম স্যালারি বলা হচ্ছে ২৬,৮০০ টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর। এডিশনাল রিকোয়ারমেন্ট বয়স ৩৪ বছর, পরিশ্রমী, আত্মবিশ্বাসী, মোটরসাইকেল চালানো পারদর্শী ও বৈধ ড্রাইভিং লাইসেন্সধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নে অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচিত হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্টস, বেসরকারি উন্নয়ন সংস্থা ওয়েব ফাউন্ডেশন ক্ষুদ্র ঋণ, কৃষি, খাদ্য ব্যবস্থাপনার রূপান্তর, সুশাসন, অধিকার ও ন্যায্যতা, কমিউনিটি উন্নয়ন এবং যুব ক্ষমতায়ন, জলবায়ু ন্যায্যতা ও নবায়নযোগ্য জ্বালানি শক্তির প্রসার এর অধীনে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করছে। সংস্থারা ঢাকা বিভাগের ঢাকা, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ জেলা, খুলনা বিভাগের খুলনা, যশোর, বাগেরহাট, কুষ্টিয়া, ঝিনাইদহ ও মাগুরা জেলা ও রাজশাহী বিভাগের রাজশাহী, পাবনা, নাটোর জেলা এবং বরিশাল বিভাগের পটুয়াখালী, বরগুনা জেলাসমূহে ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নের জন্য ঢাকা, খুলনা, রাজশাহী ও বরিশাল বিভাগের সংশ্লিষ্ট জেলাসমূহের আগ্রহী যোগ্য প্রার্থীদের নিকট থেকে সহকারী কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার পদে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। চাকরির দায়িত্ব সমূহ হবে ক্ষুদ্র ঋণ কর্মসূচির নীতিমালা অনুসরণ করে সমিতি গঠন, পরিচালনা, সদস্য নির্বাচন, ঋণ আবেদন গ্রহণ ও প্রকল্প যাচাই, ঋণ বিতরণ ও কিস্তি আদায়, সঞ্চয় সংগ্রহ ও হিসাব সংরক্ষণ, নিয়মিত রিপোর্টিং এবং ডকুমেন্টেশন নিশ্চিতকরণ এবং সমিতির সদস্যদের উন্নয়নমূলক কার্যক্রম যেমন কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা কার্যক্রম পরিচালনা ও সহযোগিতা পরামর্শ। কম্পিটিশনের other benefit, provident fund, gratuity, mobile bill, performance bonus, উৎসব বোনাস 2টি, লাঞ্চ ফ্যাসিলিটি, বেতন ভাতা শিক্ষানবিশকালে ২৬,৮০০ টাকা, জ্বালানি রক্ষণাবেক্ষণ ও মোবাইল বিল ভাতা সহ স্থায়ীকরণের পরে বেতন ভাতা ৩৩,৯৮২ টাকা। Work place, work at office, কাজ অফিসে ফুল টাইম, স্থায়ী চাকরি, চাকরি হবে বরিশাল, ঢাকা, খুলনা, রাজশাহী। ২ নম্বর পদে ইউনিট ম্যানেজার, এখানে ভ্যাকেন্সি ১০ জনের কথা উল্লেখ করা হয়েছে। বেতন পাবেন ৪২,২০০ টাকা। স্নাতকোত্তরের তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। অভিজ্ঞতা ৩ বছরের, বয়স সর্বোচ্চ ৪০ বছর। ক্ষুদ্র ঋণ কর্মসূচি শাখা ব্যবস্থার পদে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর করার অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। Compensation আর other benefit, provident fund, gratuity, mobile bill, performance bonus, lunch facility, full subsidies, উৎসব বোনাস 2টি। শিক্ষানবিশকালে বেতন হবে 40,200 টাকা এবং সমস্ত ভাতাদি প্রদান করা হবে এবং স্থায়ীকরণের পরে 48,640 টাকা। Work place, work at office, কাজ অফিসে, ফুল টাইম স্থায়ী চাকরি। চাকরির লোকেশন হবে বরিশাল, ঢাকা, খুলনা, রাজশাহী। অ্যাপ্লাই করার আগে এটুকু পড়ে নেবেন। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে পরীক্ষায় সুযোগ দেওয়া হবে এবং প্রার্থীদের মোবাইল নাম্বারে যোগাযোগ করা হবে। কোনো টিএডিএ প্রদান করা হবে না। ডিডি অথবা পে অর্ডারে শুধুমাত্র ওয়েব ফাউন্ডেশন লেখা থাকবে, অন্যথা আবেদন বাতিল বলে গণ্য হবে। উল্লেখ্য যে নিয়োগের সময় শর্ত প্রযোজ্য হবে। আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, যোগাযোগের মোবাইল নম্বর সহ শিক্ষার সনদ, অভিজ্ঞতা সনদ, বৈধ ড্রাইভিং লাইসেন্স ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এক কপি ছবি ও ওয়েব ফাউন্ডেশন শিরোনামে 200 টাকার ডিডি পে অর্ডার সহ আগামী 22 জানুয়ারি 2026 তারিখের মধ্যে প্রশাসন ও মানব সম্পদ বিভাগ, web foundation, 22/13B, block B, Khulji road, Mohammadpur, Dhaka 1207 এই ঠিকানায় আবেদন করতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। নিয়োগের সময় শর্ত প্রযোজ্য হবে। উল্লেখ্য যে কোনো টিএডিএ প্রদান করা হবে না। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।